আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এটি একটা সবচেয়ে বেশি ইমার্জেন্সি একটা হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশে একাধিক রাজনৈতিক দল তৈরি হওয়া। কারণ দুই দলের মধ্যে এই প্রতিযোগিতা যেমন দুই দলের মধ্যে সুস্থ প্রতিযোগিতাটিকে ত্বরান্বিত করে না, রাষ্ট্রের ভবিষ্যৎকেও সামনের দিকে যে ত্বরান্বিত করে না, এটার প্রমাণ বিগত 53 বছর আমরা পেয়েছি। যদি একাধিক দল হয়, এটা মনে করার প্রয়োজন নেই যে বাংলাদেশে যে এস্টাবলিশ দলগুলো রয়েছে তাদের জন্য ক্রাইসিস, বরং এটা তার বিপরীত, এটা তাদের জন্য ভালো। কারণ একাধিক দল যখন আসবে তখন তাদের ভিতরে দলের ভিতরের যে প্রতিযোগিতা সেটা বাড়বে, তার দলে ভালো প্রতিনিধি তৈরি হওয়ার এবং সুযোগ পাওয়ার চান্সটা বাড়বে। কারণ তারা যদি ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট না করতে পারে, কোয়ালিটিফুল পার্সনগুলো তাদের দলে না নেয়, তাদেরকে জায়গা করে না দেয়, সামনে এগিয়ে না দেয়, তাহলে নতুন তৈরি হওয়া যে কোয়ালিটিফুল মানুষ দিয়ে যে দলগুলো তৈরি হবে তাদেরকে তো তারা মোকাবেলা করতে পারবে না। সেই জায়গায় বিগত বছরগুলোতে যেহেতু দুই দলের মধ্যে আমাদের প্রতিযোগিতা সীমাবদ্ধ ছিল, সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে, ভালো মানুষগুলো রাজনীতি বিমুখ হয়েছে। ভালো মানুষগুলো দেখেছে যে এখানে তো একটা পারিবারিক তন্ত্র প্রতিষ্ঠা হয়েই ছিল সে ৭১-এর পরবর্তী সময় থেকে। সো দাদা গিয়েছে, বাবা এসেছে, বাবা গিয়েছে, সন্তান এসেছে, সন্তান গিয়েছে, তারপরে নাতিপুতি আসবে, এরপরে এভাবে চলেছে একটার পর একটা। তাহলে এই যে নতুন প্রজন্ম যারা স্বপ্ন দেখে বা যারা চিন্তা করে যে আগামীর দেশের পলিসি মেকিং এ অংশগ্রহণ করবে, তারা তো এই সুযোগটা কখনো পায়নি। আপনি আপনার ঠাকুরগাঁতে দেখেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে দেখেন, আপনি এই দৃশ্য দেখতে পাবেন পারিবারিকভাবে এই একটা ধারা তৈরি হয়েছে। তাহলে আমরা যারা আসলে নতুন করে বাংলাদেশ নিয়ে ভাবছি, পলিসি মেকিং এ অংশগ্রহণ করার চিন্তা করছি, আমরা কি তাহলে মানে একটা এরকম এস্টাবলিশ পলিটিক্যাল পরিবারে জন্মগ্রহণ না করে পাপ করেছি? নেভার। সো এই যে একটা ধারা, এই ধারা থেকে বের করবে আমার যদি নতুন এই রাজনৈতিক দল বাংলাদেশে আসে নতুন করে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যখন বাংলাদেশে এরকম এস্টাবলিশ দল 3, 4, 5টা থাকবে, দলগুলোর মধ্যে এই প্রতিযোগিতাটা বাড়বে, ভালো করার, মানুষের জন্য কাজ করার, জবাবদিহি করার, মানুষের কাছে যাওয়ার। এবং তখন এই আওয়ামী লীগের মতো একটা দল ফ্যাসিস্ট হয়ে উঠে আরেকটা যদি বড় আরেকটা শুধু দল থাকে, ওইটাকে এভাবে গলা টিপে ধরতে পারবে না। যখন আমার এরকম বড় দল 3-4টা থাকবে, একটা দল ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করলে বাকি বড় 3-4টা দল একসাথে তাকে মোকাবেলা করতে পারবে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছে তারাও অভ্যুত্থান পরবর্তী সময় নতুন রাজনৈতিক দল হওয়ার যে প্রসেসটি চলছে এটিকে স্বাগত জানাবে। এটি সময়ের ডিমান্ড, দেশের ডিমান্ড, মানুষের ডিমান্ড। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে জাতীয় নাগরিক কমিটি যে একটি রাজনৈতিক শক্তি, যেটি বাংলাদেশের পলিটিক্যাল লিডার থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে লিডার তৈরিতে, ইন্টেলেকচুয়াল মানুষ তৈরিতে, বুদ্ধিবৃত্তিক চর্চার ক্ষেত্রে যে প্ল্যাটফর্মটি হেল্প করবে, সেখান থেকেও আগামী বাংলাদেশে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কোনো যদি দল হয় সেখানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।